মৃত শ্রমিকদের পোষ্যদের কাজের দাবিতে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের গেটের সামনে বিক্রম এলাকাবাসীর। গেট বন্ধ করে চলে বিক্ষোভ। বিক্ষোভকারী কারি কৃষাণ বেসরা বলেন, আমাদের কাজ দেওয়া হচ্ছে না, মৃত শ্রমিকদের পরিবারদেরও কাজ দেওয়া হচ্ছে না, কিন্তু কাজ পাচ্ছে বহিরাগতরা। তৃণমূল নেতাদের ঘনিষ্ঠদেরও দেওয়া হচ্ছে কাজ। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি। দ্রুত আমাদের দাবি পূরণ না হলে আমরা লাগাতার আন্দোলনের পথে হাঁটব। বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলই করছে বিক্ষোভ। বোঝাই যাচ্ছে দলের কি হাল। তোলা দিলেই কাজ মিলছে না, দিলেই কাজ মিলছে না। এটাই বর্তমান পরিস্থিতি বাংলার।
ছেলের কাজের জন্য, আমার স্বামীর কাজ ছিল, ওই কাজের দাবিতে আজ আমি রোডে দাঁড়িয়েছি আমরা।
স্বামী কি ঠিকা মজুরি?
হ্যাঁ, ঠিকাদারে কাজ করতো স্বামী। তো ওই স্বামী মারা গেল 1.5 বছর আগে, সেই জন্য আজ কাজের দাবিতে আমরা না খেয়ে মরছি। আজ আমাদের এই পরিবেশ যে আমরা একবেলা খাচ্ছি তো একবেলা উপোস থাকছি। এই জন্য আপনাদেরকে, দিদির কাছে রিকোয়েস্ট কি আমাকে যাতে ছেলেকে আমার একটা বাথরুম দুয়ারে কাজ দেখ, যাতে আমরা মার ভাত নুন ভাত খেয়ে বাঁচতে পারি।
দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে 1 নম্বর গেটের সামনে 31, 39, 40 তিনটে ওয়ার্ডের যারা সাধারণ মানুষ আছেন, যারা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসগুলোতে সকাল সন্ধে আলো জ্বেলে বসে থাকেন, কখন একটা চাকরি পাবো তার অপেক্ষায়, সেই লোকেরা আজকে গিয়ে বিক্ষোভ করছে। কেন? ভারতীয় জনতা পার্টি কোনো বিক্ষোভ করছে না, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের বিক্ষোভ। কারণ একটাই, কিষাম মজুমদার নামে নাকি গেট পাস তৈরি করা হয়েছে, যিনি একসময় ডিপিএল এর ট্রেড ইউনিয়নের, কন্ট্রাক্টর ইউনিয়নের নেতৃত্ব দিতেন, মাঝে 4-5 বছর ছিলেন না, আবার ফেরত এসছেন বলে শোনা যাচ্ছে। এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই, আমি করছি না। তারাই বলছেন যে আবার ফেরত এসে ভেতরে তিনি আবার মন্ত্রী মলয় ঘটক এবং তার ভাইয়ের নির্দেশে ভেতরে একটা তোলাবাজির প্রক্রিয়া আবার চালু করতে চাইছেন। কন্ট্রাক্টরদের কাছ থেকে তোলা তুলবো, জুলুমবাজি করব। আর যারা প্রতিদিন ডিপিএল লাগোয়া ওয়ার্ডগুলোয় থাকেন, 31, 39, 40, তৃণমূলের কর্মীরাই পেটে গামছা বেঁধে বসে থাকবেন পার্টি অফিসে, পার্টি অফিস পাহারা দেবেন, তারা কর্মসংস্থান পাবে না। আর এই তোলাবাজ নেতৃত্বদের নামে গেট পাস তৈরি হবে, এই জিনিস বরদাস্ত করা হবে না। ভারতীয় জনতা পার্টি সবসময় আমরা মানুষের সাথে ছিলাম, মানুষের পাশে ছিলাম। আমরা এই ডিপিএল লাগোয়া এলাকায় যারা বসবাস করেন, সে যদি তৃণমূলেরও কর্মী হন, তার যদি চাকরি পাওয়ার অধিকার থাকে, যারা ডেথ বেনিফিট স্কিমে আছেন, যাদের এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়নি, তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। সাধারণ কর্মী যদি কেউ তৃণমূলও করে থাকে, তার যদি এমপ্লয়মেন্ট হয়, আমরাও ভারতীয় জনতা পার্টি তার পাশে দাঁড়িয়ে আন্দোলন করব।
আপনার নাম?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি, মুখপাত্র জেলা বিজেপি।